আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা যারা ইপিএস এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের মাধ্যমে কোরিয়াতে এসে কাজ করি বা কাজ করতে আসবেন তাদের জন্য EPS আইডি বা সাইন আপ করতে করা বাধ্যতামূলক আমি মনে করি। তাহলে আমরা কিভাবে করব? প্রথমে আমরা আমাদের ইন্টারনেট ব্রাউজারটি ওপেন করলাম। এখন E P S dot G O dot K R enter. দেখুন আমাদের এই পেজটি ওপেন হয়ে গেল। ইপিএস এর এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমের ওয়েব পেজটা আমরা ওপেন করলাম। একটা কি আমাদের এই পেজে এই পেজটা আমরা এই জন্য ইউজ করব। আমরা এখানে দেখেন আমাদের অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, যেমন কোরিয়ান, ইন্দোনেশিয়ান, মায়ানমার, বিভিন্ন দেশে আমরা বাংলা সিলেক্ট করলাম, দেশে বাংলাদেশ চয়েস করলাম। এখন দেখেন এখানে এক দুই তিন চার পাঁচটা অপশন আছে, পাঁচটা অপশন আছে। এখানে পাঁচটা অপশন আছে। আমরা দেখেন দেশগুলোর মধ্যে নেপাল আছে, মায়ানমার আছে, বিভিন্ন দেশ আছে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি আমাদের ইয়ে আছে। প্রথমটি হলো মেম্বারশিপ আবেদন তথ্য, দ্বিতীয়টি হলো মেম্বারশিপের সত্ত্বাদি সম্মতি, তৃতীয়টি হলো গিয়া নিজের ব্যক্তিগত। এখানে দেখেন আপনার ব্যক্তিগত তথ্য সুরক্ষা আইন দ্বারা চব্বিশ উপধারা দুই এর সংশোধনী উইদিন ব্রেকেট চোদ্দ দশমিক আট সাত অনুযায়ী ইপিএস হোম পেজ সদস্য নিবন্ধনের সময় জাতীয় পরিচয়পত্র নাম্বার সংগ্রহ করা নিষেধ আছে। তৃতীয়টি হলো সদস্য নিবন্ধনের সময় জাতীয় পরিচয়পত্র না দিলেও আংশিক সেবা গ্রহণ সম্ভব। তিন নম্বরটি হলো তবে মালিকের সেবা, বিদেশি শ্রমিক সেবা, কাস্টমার সেন্টার, ট্যাক্স সেবা ক্ষেত্রে সদস্য নিবন্ধনের পর আলাদা করে পরিচয় অনুমোদন এর মাধ্যমে সেবা গ্রহণ করা যাবে।
কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক বা তার প্রতিনিধি হিসাবে সদস্য না হয়ে থাকলে মাসিক সেবা ব্যবহার করা যাবে না। ব্যবসা কার্য কর্মসংস্থানের কেন্দ্রে নিবন্ধিত করা হলে পরিচয় প্রমাণী প্রমাণীকরণ উপলব্ধ। অঘোষিত এজেন্ট সদস্য যোগদানের জন্য যদি পরিচয় প্রমাণীকরণ সম্ভব নয়। এখন আমরা এখানে দুইটি অপশন আছে, নিবন্ধন কোম্পানি ব্যক্তি, দ্বিতীয়টি হলো বিদেশি শ্রমিক। তাহলে আমরা বিদেশি শ্রমিকে ক্লিক করলাম। এখন দেখেন মেম্বারশিপের আবেদনপত্র প্রথমটি এক নম্বর, দুই নম্বরের মেম্বারশিপে সত্ত্বাধিকারী সম্মতি, তিন নম্বর নিজ ব্যক্তিগত তথ্য নিজের নিশ্চিতকরণ, মেম চার নম্বর মেম্বারের তথ্য নিবন্ধন, পাঁচ নম্বর মেম্বারশিপের আবেদন সম্পূর্ণ হয়েছে। এখন আমরা পরবর্তী পেজে ক্লিক করলাম। দুই নম্বর পেজে আমাদের মেম্বারশিপের সত্ত্বাদি অনু সম্মতি, আমরা সবগুলোতে সম্মতি, I hereby agree, সবগুলোতে আমরা সম্মতি দিব। সবগুলোতে আমরা সম্মতিকে টিক চিহ্ন দিয়ে যাব এবং টিক চিহ্ন দেওয়ার পরে I agree, I do not agree, এগ্রিতে click করতে হবে। এখন আমরা যেটা হলো গিয়ে মেম্বারশিপ, চার নম্বর মেম্বারশিপে আমরা প্রথমে নাম, এখানে নাম, ইমেল নাম্বার, ইমেলের মধ্যে লেখা আছে ইমেল ঠিকানা না দিলেও চলবে, তবে ভবিষ্যতে ভুলে যাওয়া লগ ইন আইডি খুঁজে এটি প্রয়োজন হবে। আর পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনি আট থেকে ষোলো বর্ণের ইংরেজি ক্যাপিটাল লেটার, স্মল লেটার সব মিল নাম্বার তিনটা মিশ্রণ করে দিতে হবে। তারপর পাসওয়ার্ড লগ ইন পাসওয়ার্ডের নিশ্চিত করা মানে কনফার্ম পাসওয়ার্ড যেটা বলে ওখানে দিতে হবে। এখন আমার নাম দিলাম ইসমাইল হোসাইন, তারপরে আমার একটা ইমেল নাম্বার দিলাম যেটা আমার ভবিষ্যতে আমি যদি আইডিটা ভুলে যাই তাহলে লাগতে পারে। আইডির নাম দিলাম গুড মর্নিং, লগ ইন আইডির নাম আমি যেটা দিলাম গুড মর্নিং, হ্যাঁ নিচে। এখন আমি পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ডটি মনে করেন আট ডিজি আট থেকে ষোলো ডিজিটের মধ্যে হতে হবে এবং এটি প্রথমটা ক্যাপিটাল লেটার দিলেন, পরেরটা আপনি মনে করেন স্মল লেটার দিলেন, এইভাবে চলবে।
আমি চেষ্টা করতেছি গুড মর্নিংটা বাদ দিয়ে অন্য কিছু দেওয়া যায় কি না, কিন্তু যাওয়া দেওয়া যাচ্ছে না, একবারে সেটিং হয়ে গেছে। এখন পাসওয়ার্ড দিব, ক্যাপিটাল লেটার, স্মল লেটার, তারপর সংখ্যা মিলে ষোলোটা, আমার আট থেকে ষোলোটা সংখ্যার মধ্যে আমাকে সীমাবদ্ধ রাখতে হয়েছে। এখানে ইংলিশের কোনো অপশন আমি দেখতে পাই নাই, সেজন্য ইংলিশে করতে পারি নাই। অন্যান্য বা দেশের ভাষা তো আমি আর বুঝি না। এখন পাসওয়ার্ডে আপনার প্রশ্ন যে কোনো আপনার পিতার নাম, মাতার নাম যে কোনো একটা দিতে পারেন। এখন প্রশ্ন হলো আমি দিলাম কক্সবাজার, বা উত্তর দিলাম কক্সবাজার বা যে কোনো একটা, হুম, এটা জাস্ট আপনি দিতে পারেন। মেম্বারশিপ আবেদন, মেম্বারশিপ আবেদনে আপনি ক্লিক করুন এবং আমাদের আইডি মোটামুটি হয়ে গেল। এখানে অন্য দেশি ভাষা আসলো, এই জন্য আমি কোরিয়ানটা, অন্য বাংলাদেশের ভাষাটা আসে না, এই জন্য আমি কোরিয়ান ভাষাটা সিলেক্ট করলাম। যেমন এখানে সং আমাদের আইডি হাগিং করতে হবে। এখন হাগিংয়ে আমরা ক্লিক করব। হাগিং এবং ডেটও আমাদের এখানে কয়টা বাজে আমি তৈরি করলাম, এটা ডেটও দেওয়া আছে। হাগিংয়ে ক্লিক করার পরলে এখন আমরা লগইন দিব। লগইন ক্লিক করার পরে এখানে আমরা দেখেন যেটা কাজ করতে হবে সেটা হলো আমার আইডি কার্ডের উইগুগ ইন খুল্লু বনহু, আমাদের আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেটা আমরা এখানে ইনপুট করব। প্রথমে আমরা আমাদের আইডি কার্ডের প্রথম অংশটা লিখব, তারপর দ্বিতীয় অংশটা এখানে দেখা যাবে না, ওটা লিখব, টাইপ করব। আবারও কনফার্ম হওয়ার জন্য আমি টাইপ করব সিলেক্ট করে, কারণ আমি বুঝতে পারছি না এখানে কি লেখা। এভাবে আমাদের ধাপে ধাপে কাজ করতে হবে। এখন আমরা পাস আমার পাসপোর্টের নাম্বারটা দেব, আপনারটা আপনি দিবেন, আমারটা আমি দেব, যারটা সে দিবে, এভাবে করতে হবে। এখন আমাদের প্রথম সিলেক্ট করে ইনজুতে ক্লিক করতে হবে। ওখানে ইনজুতে ক্লিক করার পরে আমাদের আইডিটি ওকে কমপ্লিট। এখন আমরা লগইনে দেব। লগইনে দেওয়ার পরে এখানে দেখেন বিভিন্ন দেশের পতাকা, কোরিয়ান আছে, কম্বোডিয়া আছে, মায়ানমার আছে। আমরা বাংলাদেশ সিলেক্ট করলাম। প্রথমে আমি কোম্পানি পরিবর্তনের রেকর্ড অনুসন্ধানে ক্লিক করব।
দেখেন আমার এখানে এই পর্যন্ত যত কোম্পানি কাজ করেছেন সবগুলো রেকর্ড এখানে অনুসন্ধান করতে পারবেন। সাধারণত বিদেশি শ্রমিকে শ্রমিক ই নাইন ব্যক্তিগত কারণে সর্বোচ্চ তিনবার কোম্পানি পরিবর্তন করতে পারবেন এবং ব্যতিক্রম অনুমোদনযোগ্য নিয়োগ পায় এমন বিদেশি শ্রমিক ই টু এর কর্মস্থল পরিবর্তন সীমাবদ্ধতা নেই। অনুসন্ধানকৃত কোম্পানি পরিবর্তন তথ্যের সাথে বাস্তবের মিল না থাকলে সংশ্লিষ্ট জব সেন্টারে যোগাযোগ করুন। এখন আমার এখানে যদি বাস্তবে মিল না থাকে তাহলে তো আমার জব সেন্টারে যোগাযোগ করতে হইব। হ্যাঁ, আমার এখানে বাস্তবের সাথে মিল আছে, আমি একবারও চেঞ্জ করি নাই। দ্বিতীয়বার আবার কতদিন আমার বিষয় আছে, পনেরো দুই হাজার পনেরো আট সাতে আমি সাতের আট এত তারিখে ঢুকলাম, এত তারিখে আমার ভিসার মেয়াদ শেষ। আপনারটা আপনি এইভাবে দেখতে পারবেন। তারপরে আসেন EPS এর অবসর ভাতার খসড়া। আপনার অবসর ভাতা এখন দেখেন, আপনার অবসর ভাতা পনেরো আট এগারো থেকে আমার অবসর ভাতা ষোলো হাজার ষোলো লাখ তেতাল্লিশ হাজার নয়শো ওয়ান। হ্যাঁ, আপনারটা আপনি এইভাবে দেখতে পারবেন অবসর ভাতাগুলো, অবসর ভাতা মানে তেজিগম। তারপর আবেদিত নারী নাগরিক মানে নাগরিকের আপনার যেটা আর কি আপনার ট্রেনিং সেন্টারে আপনি যে এমপ্লয়মেন্ট ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিয়েছেন তার তথ্য ট্রেনিং সমাপ্ত হয়েছে কি না তা অনুসন্ধান করুন। রেকর্ড অনুসন্ধানে বিভিন্ন তথ্য পাওয়া গেলে জব সেন্টারে যোগাযোগ করুন। আপনার বেস নাম্বার, এমপ্লয়মেন্ট, আপনার কত তারিখে, আমি দুই হাজার দশের সাত মাসের পাঁচ তারিখে আমি কোর্স কমপ্লিট করে আমরা কোর্স করেছিলাম জব সেন্টারে। এখন আমাদের এখানে যেটা ছিল এমপ্লয়মেন্ট ট্রেনিং তো শেষ, আবেদিত নাগরিক সেবা নিষ্পত্তি প্রক্রিয়া। ঠিক আছে, এখন আপনারা বুঝতে পারছেন যে আমরা কীভাবে আইডি তৈরি করতে হয় এবং আইডি গুরুত্বপূর্ণ আইডি, এবং আমাদের কোরিয়া থাক যে এতদিনই থাকি না কেন আমাদের আইডিটা ব্যবহার করতে হবে। তাহলে মনোযোগ দিয়ে যদি আপনাদের ভালো লাগে।